আসসালামু আলাইকুম। আজ আপনাদের এমন একটি জায়গা ঘুরে দেখাবো যেটা বাংলাদেশের প্রাণী সম্পদ খাতে নীরবে এক বিপ্লব ঘটিয়ে চলেছে, যার অবস্থান সাভারে, কেন্দ্রীয় গো প্রজনন কেন্দ্র ও দুগ্ধ খামার। এই ডকুমেন্টারিতে আমরা প্রথমবারের মতো আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই খামারের ভিতরে অজানা জগতে, যেখানে প্রযুক্তি, বিজ্ঞান ও স্বপ্ন একই সঙ্গে একই পথে হেঁটেছে। একটি জাতির গবাদি সম্পদের উন্নয়নে সরকারি উদ্যোগ ও বৈজ্ঞানিক গবেষণার যুগলবন্দী হয়েছে এই খামারের ভিতরেই। এই ডকুমেন্টারির একটা উদ্দেশ্য রয়েছে, যেটা হলো বিস্তারিত তথ্য উপস্থাপন করা। চলুন জেনে নিই। এই খামার প্রতিষ্ঠা করা হয়েছিল 1959 সালে, যার উদ্দেশ্য ছিল উন্নত জাতের গবাদি পশু উৎপাদন ও দুগ্ধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা। এই খামারে কৃত্রিম প্রজনন এবং এমব্রিথিং ট্রান্সফার পদ্ধতি অবলম্বন করা হয়। বছরে লক্ষাধিক সেমেন ডোজ সরবরাহ করা হয়। উন্নত জাতের সংস্করণ, ঘাস, ফিড এবং পুষ্টি উন্নয়ন, ভেটেরিনারি এবং ডেইরি গবেষণা ল্যাব রয়েছে। স্বয়ংসম্পূর্ণ মিল্ক প্রসেসিং ইউনিট, দুগ্ধ সংগ্রহ।
এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, যেসব গরু সারা বাংলাদেশের গরুর চাহিদা মেটায় এবং গো প্রজনন কেন্দ্র এটা, যেখানে গরুর বাচ্চা উৎপন্ন হয় এবং সারা বাংলাদেশে গরু উৎপাদনের জন্য যে সকল সাপ্লিমেন্ট প্রয়োজন আছে সেগুলো এখান থেকে প্রণয়ন করা হয় আর কি।
এর ভিতরে রয়েছে কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি, এক সুরক্ষিত ব্যবস্থা, যার ভিতরে আমরা প্রবেশ করতে পারিনি, তাই বিস্তারিত দেখাতে পারছি না। এখানে রয়েছে বিভিন্ন রকম উন্নত জাতের গরু, যেগুলো থেকে সেমেন সংগ্রহ করা হয় এবং বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়। এই ল্যাবরেটরি থেকে বাংলাদেশে প্রায় 200 কোটির বেশি সেমেন বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন জাতের গরু রয়েছে যেগুলো প্রজনন কাজের জন্য ব্যবহার করা হয়। মা গাভীর কাছ থেকে সংগ্রহ করে গাভীর বাচ্চাগুলোকে এখানে সংগ্রহ করে রাখা হয় এবং স্পেশালভাবে তদারকি করা হয়। বিভিন্ন জাতের গরুকে আলাদাভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য এভাবে বিভিন্ন সাইডে ভাগ করে রাখা হয়েছে। এখান থেকে প্রজনন কিট সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়, যেটা আমাদের ভেটেরিনারি ডাক্তাররা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে বাড়িতে বাড়িতে গরুর প্রতিষেধক এবং বিভিন্ন ঔষধ সরবরাহ করে থাকেন।
আমরা দেখেছি এখানেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম গরুর খামার, যেটা সারা বাংলাদেশের গরুর চাহিদা মিটিয়ে থাকে। এখান থেকে সারা বাংলাদেশের সকল ঔষধ সরবরাহ করা হয়। এখানেই উৎপাদন করা হয় কিভাবে গরু চাষ করতে হবে, কিভাবে গরুকে লালন পালন করতে হবে, কিভাবে বাছুরকে তদারকি করতে হবে, তাদের যত্ন নিতে হবে, কিভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটি উন্নত জাতের বাছুর বা একটি উন্নত জাতের গরু তৈরি করা যায়, কিভাবে গো প্রজনন করা যায়, কিভাবে কৃত্রিম প্রজনন করা যায়, সেগুলো এখান থেকেই প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে ডাক্তার, গরুর ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আজ আপনাদের সাথে এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ধন্যবাদ।